বাসের ধাক্কায় ম*র্মান্তিক মৃত্যু হল এক যুবকের। রানীনগর থানার কুপতলা এলাকার ঘটনা। নিহতের নাম রেন্টু শেখ। জানা গিয়েছে, বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় উঠতেই একটি বাস ওই যুবককে ধাক্কা মারে এবং প্রায় তিনশো মিটার রাস্তা ছেঁচড়ে নিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেলে রেফার করা হলে রাস্তাতেই মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শনিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় উঠতেই একটি বেসরকারি বাস পিছন থেকে এসে ধাক্কা মারে রেন্টু শেখকে। প্রায় তিনশো মিটার রাস্তা ছেঁচড়িয়ে নিয়ে যায় বাসের সঙ্গে। স্থানীয়দের নজরে পড়তেই গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রানীনগর থানার কুপতলা এলাকায়।
তো ওখানে দাঁড়িয়ে ছিল, যে বাস থেকে এখন ওই মাথায় একটু ব্রেন ই ধরে এলো, যে হয়তো সামনে সামনে হয়তো ঢুকে গিয়েছে। লাস্ট পর্যন্ত হয়তো এখান থেকে হাফ কিলোমিটার তোমার ছেঁচড়ে নিয়ে চলে গিয়েছে। কেমন বলতে গেলে তোমার ওই ওপরকার ছাল বাকলা সব উঠে গিয়েছে। অ্যাক্সিডেন্টে বলতে গেলে আমরা তো দেখলাম ঢুকে গেল তোমার সম্মুখ দিয়ে, দিয়ে তো ছেঁচড়ে নিয়ে ভিতরে বাসের যে দু চাকার মাঝের চাকা ওই ভিতরে নিয়ে চলে গিয়েছে অতদূর।
অবস্থার অবনতি হতে থাকায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে রাস্তাতেই মারা যায়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘাতক বাসটি আটক করেছে পুলিশ। গোটা ঘটনার পুলিশ তদন্ত শুরু করেছে।
মোটর অ্যাক্সিডেন্ট, বেটা সড়কে দাঁড়িয়ে ছিল আর গাড়ি উঠে পড়েছে। বেটাকে ছেঁচড়ে ছেঁচড়ে না হলো মেলা রাস্তা না গো, ডিলারের বাড়ি একটা পিচে এসেছে। আমার বাড়ি থেকে একটা পিচে এসে গাড়ি থানায় ঢুকে পড়েছে। বেটা কাইনা হাসপাতালে তোমার দিয়ে ওষুধ পানি দিয়ে আবার বহরমপুর নিয়ে যেতে লেগে সাঁকো হইলো, সাঁকো ছেড়ে বেটার যান নাই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.